প্রতিটা বাবার কাছে তার মেয়ে রাজকন্যার মতন হয়। যে মেয়ে ভাত খেয়ে প্লেট পর্যন্ত ধুতো না, সেই মেয়ে বিয়ের পরে সংসারী হয়ে যায়। সংসারের সব খুঁটিনাটি সব কাজই আমাদের করা লাগে। প্রতিটা মেয়েরই সকাল থেকে ডিউটি শুরু হয়, যেটার কোনো বেতন নেই, মাস হলে কোনো বেতন নেই, টাকা নেই। আমরা নিঃস্বার্থে কাজগুলো করে যাই। সন্তান, স্বামী, পরিবারের সদস্যদের সব কাজগুলো আমরা করি। তারপরও যখন দিন শেষে শুনতে হয়, তুমি সারাদিন কি করো ঘরে বসে, তুমি তো বসেই থাকো, আরও অনেক কটু কথা আছে যেগুলো শুনলে মনটা খারাপ হয়ে যায়। আমরা মেয়েরা যেগুলো সংসারের কাজ করি, এগুলো যদি রুটিন দিতে যাই তাহলে শেষ হবে না। আমাদের জায়গায় যদি পুরুষদের বসানো হতো তাহলে তারা বুঝতো যে আমরা সারাদিন কি করি। একটা বাচ্চা সামলানো কষ্ট, সেটা একমাত্র একটা নারীই বোঝে, একটা মা বোঝে। সন্তান সামলানো একটা কম কথা না। একটা বাচ্চার পিছনেও অনেক খাটতে হয়। আর যার পিঠাপিঠি সন্তান তার তো আর বলে লাভ নেই। সকাল থেকে আমাদের ডিউটি শুরু, সাথে বাচ্চারও ডিউটি, সব কিছু একা এক হাতে করতে হয় আমাদের। এর তো সকাল থেকে সব কাজ করে সেরে ফেললাম আলহামদুলিল্লাহ। এখন রান্নার কাজে আসলাম। কিচেনে এসে আমি আগে কিচেনটা পরিষ্কার করে নেই। রান্নাঘরের যত যাবতীয় যা কিছু আছে সব কিছু পরিষ্কার করার পরে আমি রান্না করে নিলাম। আজকে আমি পাবদা মাছ আর দেশি আলু দিয়ে রান্না করেছি, সাথে ডিমও দিই, কারণ আমার প্রেগনেন্সির আট মাস চলতেছে, তাই বড় মাছ খেতে পারি না, ছোট মাছ একটু একটু খেতে পারি, সাথে ডিম হলে তো ভালোই লাগে। তাই আজকে ডিমটা তরকারির সাথে দিয়ে দিলাম। প্রেগনেন্ট অবস্থায় মাদের কোনো ছুটি নেই, যেমনটা দেখছেন আমাকে। আমি আট মাস রানিং আমার, তারপরও এই কাজগুলো আমার করতে হয়, কারণ স্বামীর এই সংসারে ছোটোখাটো কাজগুলো কেউ করে দিবে না। আমার হেল্পিং হ্যান্ড আছে, তারপরও ওদের কাজ আমার পছন্দ না। আর প্রেগনেন্সির সময় যেহেতু বেশি বসা বা বেশি শোয়া ভালো না, যার কারণে এই টুকটাক কাজগুলো আমি করি প্রতিদিনই। আজকে পাবদা মাছ দিয়ে রান্না করেছি, ছোট আলু, দেশি আলু। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে তরকারিটা, তো মন পুড়ে খাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যারা যারা আমার ভিডিও দেখছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন।
আমার পেজটিতে ফলো দিবেন আপনারা। আর আপনাদের কাছে আমার একটাই চাওয়া, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। একটা মা কতটা কষ্ট করে বাচ্চাদের জন্য, স্বামীর সংসারের জন্য। একটা স্ত্রী চাইলে কি না পারে, সব অসম্ভবকেও সম্ভব করতে পারে। আর আমাদের মতন যারা গৃহবধূ আছে শুধু তারাই বোঝে। আমাদের এই ছোট ছোট কাজগুলা কারো চোখে পড়ে না। শুধু বলে আমরা সারাদিন কি করি, সারাদিন মোবাইল চাপি, টিভি দেখি বা এই সে বলে, কিন্তু আমরা যে এই ছোটোখাটো কাজগুলো করি সেগুলো কারো চোখে পড়ে না। আমার মতন আরও হাজার হাজার নারী আছে যাদের এরকম দৈনিক কাজগুলো করা লাগে। দিন শেষে একটাই কথা আমাদের, যে আমরা সারাদিন কি করি। এগুলা কথা শুনলে কার না খারাপ লাগে আপনারাই বলেন। এগুলা কথা যখন শুনি তখন এই সারাদিনের পরিশ্রমটাই মাটি হয়ে যায়। তারপরও দিনের পর দিন, রাতের পর রাত আমরা পরিশ্রম করে যাই। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন আর আমার পেজটিতে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।